আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সাত তিন দু হাজার পঁচিশ আর দিনটা আজকে শুক্রবার। আর ঘড়িতে এখন সময় বাজলো বিকেল তিনটে কুড়ি। আমি যে জায়গাটায় অবস্থান করছি সেটা হচ্ছে বজবজ স্টেশন এবং নুঙ্গির স্টেশন, দুটোর মধ্যবর্তী জায়গায় অবস্থান করছি। এবং এখানে নতুন করে লাইন পাতার কাজ চলছে এবং সেই সঙ্গে স্লিপার পাতারও কাজ চলছে এবং সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এবং সেই দূর থেকে সেই ট্রেনটাও আসছে, ডাউন শিয়ালদা বজবজ লোকাল, তারও একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো নতুন করে স্লিপার প্লাস লাইন পাতার কাজ চলছে, দুইয়েরই কাজ চলছে এবং হচ্ছে একটা লাইন দিয়ে ট্রেন চলাচল করছে, সেই সেই আমি ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ সেই ছবিটা কেমন করে চলে যাচ্ছে ডাউন শিয়ালদা বজবজ লোকাল বজবজ স্টেশনে ঢুকবে এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তোমরা দেখতেই পাচ্ছ সেই ছবিটা কত দ্রুত গতিতে চলে গেল ট্রেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। আর পাশেই আছে ইডেন সিটির ফ্ল্যাট বাড়ি এবং তারও একটা ছবি আমি তোমাদের সামনে দেখতেই পাচ্ছ তোমরা। স্লিপারগুলো সব পরস্পর এখানে পড়ে আছে, স্লিপারগুলো সব। একদম আমি সামনে চলে এসেছি। স্লিপার সদ্যমাত্র এখানে করা হয়েছে, পাতা হয়েছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে সিরিয়াল অনুযায়ী স্লিপারের সব নম্বর দেওয়া আছে। আর পাথরগুলো পাথরগুলো সব এত অবধি ভর্তি করা হয়েছে, বাকি পাথর সব ভর্তি করা হয়নি। কতটা করে গ্যাপ আছে এইখানে, এই যে এখানে গ্যাপগুলো আছে, এই যে সব গ্যাপগুলো আমি তোমাদের দেখাচ্ছি। এই যে গ্যাপগুলো সবেমাত্র নতুন লাইন পাতার কাজ চলছে ভারতীয় রেল, যা সমগ্র ভারতবাসীর গর্ব বলা চলে। নতুন করে লাইন পাতার কাজ চলছে এবং সেই সঙ্গে স্লিপার পাতারও কাজ চলছে। এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। বজবজ এবং নুঙ্গির স্টেশনের ঠিক মধ্যিখানের ছবিটা বিকালবেলার তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ সেই ছবিটা, তোমাদের উপর দিয়ে সেই ছবিগুলো বানানো। এখনও এগুলো পাথর দিয়ে ভরাট করা হয়নি, পাথর দিয়ে সব ভরাট হবে। এবং সেই লাইনের ছবিটা, রেল লাইনের ছবিটা, এখানে সাধারণ রেলের সব কর্মীগুলো দিন রাত অবিরত তাদের পরিশ্রম করে দিয়ে এই কাজ করছে যাতে কাজটা দ্রুত সম্ভব হয়। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।